আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার করি।
আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা আমরা সেটি লক্ষ্য করছি, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি এই তৎপরতা আপনার মধ্যবর্তী নির্বাচনের জন্য হয়ে থাকে, আমরা অ্যাপ্রিসিয়েট করবো, আমরা স্বাগত জানাবো। আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করবে।
আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমরা সহজ ভাষায় ওদের সেক্রেটারিকে মন্ত্রী বলি, তারা আসলে আমাদের মন্ত্রী সমতুল্য, সেই হিসাবে আমাদের উপমন্ত্রীর মতো একজন মানুষ জনাব ডোনাল্ড লু আজ বাংলাদেশে আসছেন। যেটা হয়, একটা সময় উনি আসলেই নানান রকম আলোচনা হতো, স্পেকুলেশন হতো জনগণের মধ্যে অন্তত। এবার এটা খুব কম। আমাদের দেশের সাধারণ মানুষদের, আমরা যারা দীর্ঘদিন, আমাদের বহু মানুষ দীর্ঘদিন ধারণা করেছিলেন যে আমেরিকা দেশে এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার বসিয়ে যাবে, তা অন্তত না, তারা অন্তত একটা জিনিস ভেবেছিলেন যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন এগুলোর পক্ষে তার যে শক্ত অবস্থান ছিল দীর্ঘ সময় ধরে, বিশেষ করে নির্বাচনের আগের দেড় বছরের মতো সময়, সেটা ধরে রাখবে।
অনেক জল্পনা কল্পনার পরে বাংলাদেশে এসে পৌঁছেছেন ডোনাল্ড লু। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে কি মধ্যবর্তী নির্বাচন হতে যাচ্ছে? এ বিষয়টির বিস্তারিত আলোচনা করেছেন ভিপি নুরুল হক নূর। এবং কি মার্কিন নিষেধাজ্ঞা বা ভিসা নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথাটি বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যার কিছু ভিডিওর অংশ হয়তো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তার সাথে সাথে ডোনাল্ড লু বাংলাদেশে কেন আসলো, কি এমন কারণ, কেন বাংলাদেশে আসলো ডোনাল্ড লু? প্রিয় দর্শক, এ নিয়ে গভীর কিছু আলোচনা করেছেন জাহিদুর রহমান। মূলত এই তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন এবং তাদের সকলের কথাগুলো শুনতে থাকুন। তো চলুন আর কথা না বাড়াই, সর্বপ্রথম ডোনাল্ড লু বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে, এটা দুঃসংবাদ না সুসংবাদ বা মধ্যবর্তী নির্বাচন হতে যাচ্ছে কিনা, এই বিষয়টি নিয়ে কি বলতেছে ভিপি নুরুল হক নূর, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা আমরা সেটি লক্ষ্য করছি, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি এই তৎপরতা আপনার মধ্যবর্তী নির্বাচনের জন্য হয়ে থাকে, আমরা অ্যাপ্রিসিয়েট করবো, আমরা স্বাগত জানাবো। আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করবে। ডোনাল্ড লু নির্বাচনের আগে এসেছিলেন, এখন আসছেন, তার এই আশাটা আবার বিশেষ করে জনগণ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সাধারণ মানুষ সবার কাছে একটা অন্য ধরনের আগ্রহ এবং কৌতূহল সৃষ্টি করে। কারণ এটা অনেকেই জানে যে বিশেষ করে পাকিস্তানে যে ইমরান খানের সরকারকে উৎখাত করার জন্য আপনার এই ডোনাল্ড লুর ভূমিকা ছিল, সেটা ইমরান খান নিজে বলেছে। যে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার এই উপমন্ত্রীদেরকে দুই টাকার মন্ত্রী বলেছে, সাবেক রাষ্ট্রদূত আপনার ড্যান ডব্লিউ মজিনাকে কাজের মেয়ে মর্জিনা বলেছে, এবং প্রধানমন্ত্রী তো পার্লামেন্টে বারবার বলেছিলেন আমেরিকার বিরুদ্ধে বলেছেন। যদিও প্রধানমন্ত্রী বলেছিলেন এবং আওয়ামী লীগের নেতারা বলছেন, কারণ তারা জানে যে আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করবে। এই কারণে তারা আমেরিকা বিরোধী একটা অবস্থান নিয়েছে এবং নিচ্ছে। প্রথমত বাংলাদেশের গত দু হাজার বলা চলে যে আপনার চোদ্দ সালের নির্বাচন থেকে শুরু করে আজকে অবধি যে আপনার তিনটি জাতীয় নির্বাচন হয়েছে, চোদ্দ, আঠারো এবং এই দু হাজার চব্বিশ সাল, তিনটা জাতীয় নির্বাচনই কিন্তু বিতর্কিত নির্বাচন। জনগণকে এই তিনটা নির্বাচনে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে একটা প্রহসনের পাতানো নির্বাচন আয়োজন করা হয়েছে। যে কারণে গত তিনটা এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, জনগণ তাদের পছন্দ মতো যে জনপ্রতিনিধি নির্বাচন করা সেটা পারে নাই। গণতান্ত্রিক রাষ্ট্রে যে নাগরিকরা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের যে সুযোগ সেটি থেকে জনগণ বঞ্চিত হয়েছে। কাজেই জনগণের এই রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের জন্য সৎ, সাহসী, দেশপ্রেমিক এবং দূরদর্শী মানুষকে তারা নেতৃত্বে বসাতে আগ্রহী। তারা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার একটা বহিঃপ্রকাশ করতে চায়। কিন্তু বর্তমান যে ভারতীয় মদতপুষ্ট সরকার রয়েছে, তারা বাংলাদেশে ভারতীয় একটা তাবেদারি শাসন প্রতিষ্ঠা করার জন্য মূলত বাংলাদেশের গণতন্ত্র এবং রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা বিচার বিভাগ বলেন, নির্বাচন কমিশন বলেন, প্রশাসন বলেন, সব আপনার ধ্বংস করেছে। সেই জায়গা থেকে জনগণ লড়াই করছে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এবং একটা নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য। সেখানে আমরা দেখেছি যে গত বিশেষ করে এই নির্বাচনের আগে দু হাজার তেইশ সাল কিংবা তার পূর্বে বাইশ সালে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভিসা নিষেধাজ্ঞা এবং আপনার র্যাবের উপরে নিষেধাজ্ঞা এবং পুরো ইউরোপ আমেরিকার কমিউনিটির বাংলাদেশের গণতন্ত্র ফেরানোর জন্য যে একটা তৎপরতা ছিল এবং বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণের পক্ষে একটা অবস্থান ছিল, সেটি অনেকের কাছে প্রশংসনীয় ছিল। এবং আমরা বলেছি যে বাংলাদেশের প্রকৃত বন্ধু রাষ্ট্র যারা, তাদের অবস্থান জনগণের সাথেই হওয়া উচিত। যে জনগণ দীর্ঘদিন ধরে তারা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে না, ভোট দিতে পারে না। তো কাজেই বাংলাদেশের যারা প্রকৃত বন্ধু রাষ্ট্র, উন্নয়ন সহযোগী রাষ্ট্র, তারা জনগণের এই আকাঙ্ক্ষায় প্রাধান্য দিয়ে তারা জনগণের পক্ষে অবস্থান নেবেন। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ একটা তৎপর ভূমিকা দেখা গিয়েছিল, বিশেষ করে নির্বাচনের পূর্বে। কিন্তু তার মানে এই না যে বাংলাদেশের জনগণকে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকেই তাকিয়ে থাকতে হবে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রই এইখানে গণতন্ত্র উদ্ধারকর্তায় পরিণত হবে। নির্বাচনের পর বিরোধী দল আবার তাদের সেই আন্দোলন সংগ্রাম এবং রাজপথের কর্মসূচি স্বাভাবিক করছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা আমরা সেটি লক্ষ্য করছি। সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি এই তৎপরতা আপনার মধ্যবর্তী নির্বাচনের জন্য হয়ে থাকে, আমরা অ্যাপ্রিসিয়েট করবো, আমরা স্বাগত জানাবো। এবং বাংলাদেশের জনগণ তো মধ্যবর্তী কিংবা শেষবর্তী শুরুবর্তী কোনো নির্বাচন, আমরা বারবার বলছি যে এই সরকার জনবিচ্ছিন্ন সরকার, জনগণের ভোটবিহীন সরকার এবং আমাদের প্রতিবেশী দেশের একটা চাপিয়ে দেওয়া সরকার। এরা বাংলাদেশের জনগণের সরকার নয়। জনগণের সরকার প্রতিষ্ঠায় আমরা আন্দোলন করছি, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই ফাঁসিবাদকে উৎখাত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। সেখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপীয় ইউনিয়ন এগিয়ে আসে, সেটা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী আপনার উপমন্ত্রী, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মন্ত্রী, উপমন্ত্রী যিনি ডোনাল্ড লু নির্বাচনের আগে এসেছিলেন, এখন আসছেন, তার এই আশাটা আমার বিশেষ করে জনগণ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সাধারণ মানুষ সবার কাছে একটা অন্য ধরনের আগ্রহ এবং কৌতূহল সৃষ্টি করে। কারণ এটা অনেকেই জানে যে বিশেষ করে পাকিস্তানে যে ইমরান খানের সরকারকে উৎখাত করার জন্য আপনার এই ডোনাল্ড লুর ভূমিকা ছিল, সেটা ইমরান খান নিজে বলেছে। এমনকি শ্রীলঙ্কাতেও যে এই যে এই আপনার পরিবারতান্ত্রিক যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সেখানকার জনগণ যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এইখানেও অনেকে বলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ইনভলভমেন্ট ছিল, তৎপরতা ছিল, যেহেতু শ্রীলঙ্কা অর্থনৈতিক ক্ষেত্রে একেবারেই আপনার চীনের দ্বারস্থ ছিল। তো এখন বাংলাদেশের এই সরকার তো কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে অনেক আগে। মার্কিন যুক্তরাষ্ট্রের উপমন্ত্রী হলেও বাংলাদেশ তথা এই সাবকন্টিনেন্টের দেশগুলোতে তাদের এই আসা যাওয়া, তাদের একটা দেশ সম্পর্কে মন্তব্য করাকে খুব গুরুত্বের সাথে দেখা হয়। কিন্তু আমরা দেখেছি যে এই সরকার এতটা উন্মাদ এবং এতটা মানে বেপরোয়া নিজের নাগরিকদের সাথে আচরণ করেছে, আচরণ করছে, এটা আন্তর্জাতিকভাবেও সেই বেপরোয়া এবং উন্মাদের মতো আচরণ করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার এই উপমন্ত্রীদেরকে দুই টাকার মন্ত্রী বলেছে, সাবেক রাষ্ট্রদূত আপনার ড্যান ডাব্লিউ মজিনাকে কাজের মেয়ে মর্জিনা বলেছে, এবং প্রধানমন্ত্রী তো পার্লামেন্টে বারবার বলেছিলেন আমেরিকার বিরুদ্ধে বলেছেন। যদিও প্রধানমন্ত্রী
ভিপি নুরুল হক নূরের বক্তব্যটি শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার ভাষ্য অনুযায়ী যে মার্কিন নিষেধাজ্ঞা বা ভিসা নিষেধাজ্ঞার তোয়াক্কাই করে না আওয়ামী লীগ সরকার, অর্থাৎ তিনি জোর দিয়ে কিছু কথা বলেছে বিএনপিকে উদ্দেশ্য করে। চলুন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার করি, কারণ একটা দেশের তিনি পররাষ্ট্রমন্ত্রীও না, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশে তো মাতামাতি করবে।
রাজনৈতিকভাবে এই ভূমিকা কিভাবে দেখছেন কাদের ভাই?
মাননীয় মন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আসছেন আমাদের দেশে এখন, এখন মার্কিনের সাথে সম্পর্ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই বিষয়ে।
আমি এ নিয়ে কোনো আলোচনা করতে চাই না। ওনাদের রুটিন আসা আসবে যাবে। এখন তারা কি করছে না করছে জানি না, তারা উপরে উপরে পাত্তা দেয় না, তলে তলে আবার কি করে সেটা তো বলা মুশকিল।
না, কাদের ভাই, কাদের কাদের না কাদের না কাদের ভাই, বিষয়টা এই জন্য প্রশ্নটা আসে বারবার, আপনি দুই তিন দিন থেকে কথা বলছেন ডোনাল্ড লুয়ের, হ্যাঁ সে
আমি প্রতিদিনই এই নাম, কারণ একটা দেশের তিনি পররাষ্ট্রমন্ত্রীও না, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশে তো মাতামাতি করবে।
নো
তার প্রয়োজনে সে আসছে, তাদের এজেন্ডা আছে, এজেন্ডা আছে এখানে সম্পর্ক যখন থাকে, সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে, তো সেটা তারা করতে আসছে।
কাদের ভাই বিষয়টা
আমরা দাওয়াত করে কাউকে আনছি।
গত বছর ফেব্রুয়ারি মাসে ডোনাল্ড লু এসেছিলেন, তখন আসলে ওই সময় নির্বাচনের আগে ভিসা নীতির বিষয়গুলো তখন আসছিল। এখন যখন নির্বাচন, সাত জানুয়ারি নির্বাচনের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোন রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশে আসছেন, সেক্ষেত্রে রাজনৈতিকভাবে এই ভূমিকা কিভাবে দেখছেন কাদের ভাই?
আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার করি,
ডোনাল্ড লুয়ের আসলে রাজনৈতিকভাবে কিভাবে দেখছেন আসলে এই জন্য?
বললাম কেয়ার করি না।
প্রিয় দর্শক শ্রোতা, ওবায়দুল কাদের সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ডোনাল্ড লু বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন জাহিদুর রহমান। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সর্বশেষ জাহিদুর রহমানের বক্তব্যটি শুনে আসি।
আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমরা সহজ ভাষায় ওদের সেক্রেটারিকে মন্ত্রী বলি, তারা আসলে আমাদের মন্ত্রী সমতুল্য, সেই হিসাবে আমাদের উপমন্ত্রীর মতো একজন মানুষ জনাব ডোনাল্ড লু আজ বাংলাদেশে আসছেন। যেটা হয় একটা সময় উনি আসলেই নানান রকম আলোচনা হতো, স্পেকুলেশন হতো জনগণের মধ্যে অন্তত। এবার এটা খুব কম। আমাদের দেশের সাধারণ মানুষদের, আমরা যারা দীর্ঘদিন, আমাদের বহু মানুষ দীর্ঘদিন ধারণা করেছিলেন যে আমেরিকা দেশে এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার বসিয়ে যাবে, তা অন্তত না, তারা অন্তত একটা জিনিস ভেবেছিলেন যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন এগুলোর পক্ষে তার যে শক্ত অবস্থান ছিল দীর্ঘ সময় ধরে, বিশেষ করে নির্বাচনের আগের দেড় বছরের মতো সময়, সেটা ধরে রাখবে। কিন্তু যেহেতু ওটা হয়নি, এক ধরনের প্রতারিত বোধ অনেকে করছেন, সে কারণে যারা ব্লু আসছেন সেটা নিয়ে খুব বেশি কথাবার্তা সাধারণের মধ্যে নেই, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, ব্যঙ্গ করছেন। আমি জানি আমার এই ভিডিওর মধ্যেও অনেকে মন্তব্য করবেন এক ধরনের তাচ্ছিল্য করে। আমি যেটা বলতে চাই আসলে যারা ব্লু আসছেন এটাকে অতি গুরুত্ব দিয়ে দেখার দরকার নেই, আগে যখন আমরা দেখেছি সেটাকে সরিয়ে রেখে আবার এটা একেবারেই তাচ্ছিল্যের ব্যাপার এভাবেও দেখা মনে হয় না ঠিক হবে।
এর মধ্যে আবার জনাব পিটার হাস, বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত, গতকালই হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে গেছে। হঠাৎ করে মানে আমরা হঠাৎ করে জানলাম, নিশ্চয়ই এটা প্ল্যান্ড ছিল। সেই যাওয়াটা জনাব লু আসার আগে এই ঘটনা যখন ঘটলো, এটা নিয়ে দুটোকে একত্র করে কিছুটা এক্সট্রা স্পেকুলেশন তৈরি হয়েছে। সে কারণে আমরা কেউ কেউ কথা বলছি। আমরা আসলে জনাব লু এখানে যে আসলেন, আমরা ইনফ্যাক্ট উনি চলে যাওয়ার পর আরও অনেক কিছু রিভিলড হবে। উনি আগামীকাল যাবেন, তারপর আমরা আবার এটা নিয়ে কথা বলবো, আমরা সোফার কি পেলাম কি দেখলাম। তার আগে উনি যে আসলেন, কেন আসছেন এবং কী কী দিকে আমরা খেয়াল রাখবো, সেই ব্যাপারটা একটু আমরা মাথায় রাখা দরকার। আমরা জানি যে উনি আসলে তিনটা দেশ সফরের শেষ সময়ে, শেষ অংশে বাংলাদেশে এসেছেন। তিনি প্রথম ভারতে গেছেন, তারপরে শ্রীলঙ্কায় গেছেন, তারপর বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে আসলেন। এবং এতে যে কথাটা বলা হয় আর কি, যেটা ওদের অফিসিয়ালি বলা হয়েছে বিবৃতিতে সফর নিয়ে, যে তিনটা দেশ সফর করছে সেই সফর নিয়ে বলা হচ্ছে, ডোনাল্ড লুর ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ সফরে দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের সহযোগিতা যোগদার জোরদার করবে। লুর সফরে অবাধ, উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বহিঃপ্রকাশ থাকবে। ভারতের দক্ষিণাঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারে ডোনাল্ড লু চেন্নাইয়ে মার্কিন কনসুলেট কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। এরপর তিনি কলম্বো থেকে শ্রীলঙ্কার সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারি জোরদারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎকার করবেন সাক্ষাৎকার সাক্ষাৎ করবেন। এই বৈঠকগুলোতে তিনি শ্রীলঙ্কার অর্থনৈতিক পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করবেন। উন্মুক্ত গণতান্ত্রিক সমাজের কেন্দ্র হিসেবে সক্রিয় নাগরিক সমাজের প্রতিও তিনি সমর্থন জানাবেন। পররাষ্ট্র দপ্তর বলছে, ডোনাল্ড লু তার ঢাকা সফরে অর্থনৈতিক সম্পর্ক জোরদার ও জোরালো ও জোরদার ও জলবায়ু পরিবর্তন সহ যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহযোগিতার বিষয়ে সরকারি কর্মকর্তা, নাগরিক সমাজের নেতা ও অন্য বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তাহলে অফিসিয়ালি এগুলো বলা হয়েছে। আমি শ্রীলঙ্কায় উনি কী করেছেন সেটা দেখার চেষ্টা করলাম। সেখানে তিনি প্রেসিডেন্টের সাথে, বিক্রমসিংহের সাথে দেখা করেছেন, উনি ওখানকার সিভিল সোসাইটির সাথে দেখা করেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়েই মূলত প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধারটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে নাগরিক সমাজের সাথে কথা এবং সেখানে তাদের ইনক্লুসিভ সোসাইটি, ডেমোক্রেটিক স্পেস এগুলো নিয়ে আলাপ করেছেন। আমরা জানি যে শ্রীলঙ্কায় বিশেষ করে তামিলদের ওপরে মারাত্মক ক্র্যাকডাউন হয়েছিল, সেই ক্র্যাকডাউনের পর সেই সমাজে ইনক্লুসিভনেসের কথা অনেক শোনা যায়, কিন্তু উনি প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন। বাংলাদেশে যা যা বলা হয়েছে আমরা বলতে পারি এগুলো আসলে বলা হয় এর ভেতরে প্রত্যেকটা দেশে, ভারতে, শ্রীলঙ্কায়, বাংলাদেশেও এর বাইরে কথাবার্তা হবে। তিনি পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবেন, তিনি এটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, তিনি মূল আলোচনা করবেন আমরা ধারণা করি জনাব সালমান এফ রহমানের সাথে, তার সাথেই আলোচনা হয় এবং সরকার দ্বারা সালমান এফ রহমান ডেলিগেটেড। ডয়চে ভেলের রিপোর্টটা একটা জিনিস পেয়েছে, আর দু এক জায়গায় এসে তিনি প্রধানমন্ত্রীর একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন। এই দিকটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, প্রধানমন্ত্রী তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন কি দিচ্ছেন না, কারণ এটাও ইন্ডিকেট করবে সম্পর্কটা এখন কোন জায়গায় আছে, সরকার কিভাবে এটাকে ডিল করতে চাইছে। At the same time Donald লুর সাথে বিএনপির কোনো বৈঠক হবে কিনা এমন কোনো নিউজ আমি দেখিনি। ডয়চে ভেলের রিপোর্টে তাদের আন্তর্জাতিক যে কমিটি আছে তার একজন সদস্য বলেছেন তার জানা মতে কোনো বৈঠকের কথা নেই। আমরা এটা একটু খেয়াল রাখবো এই কারণে, এর আগে যখন সবচেয়ে জুনিয়র যিনি কর্মকর্তা এই মন্ত্রী মন্ত্রণালয়ের আফরিন আক্তার এসেছিলেন এবং সাথে গুরুত্বপূর্ণ বাইডেনের উপদেষ্টা আইরিন লাবাচার এসেছিলেন, তারা বিএনপির সাথে কিন্তু বসেছিলেন। সো ডোনাল্ড লু যদি বিএনপির সাথে বসেন সেটাকে আমরা এক ধরনের ইন্টারপ্রিট করবো, আমরা খেয়াল রাখবো বিএনপির সাথে বসছেন কিনা। সরকারের দিক থেকে ওই যে বলছি প্রধানমন্ত্রী দেখা করবেন কিনা, এটার উপরে সিগন্যাল হলো দেখা করতে চাইলেও সরকার প্রধান দেখা নাও দিতে চাইতে পারেন, মানে সরকারের কাজ, সরকার একটা পাল্টা চাপ এখন আমেরিকাকে দেওয়ার অ্যাটিটিউড দেখাতে পারে, কারণ for the time being at least তারা যেহেতু আমেরিকাকে নিউট্রালাইজ করতে পেরেছে তাদের প্রভু ভারতকে দিয়ে, একটু পাল্টা কাজ করার চেষ্টা করতে পারে। কেন বলছি, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এই বৈঠকে তারা চান আমেরিকার সাথে তাদের যে দুটো পদক্ষেপ নিয়েছে, উনি বলেছেন যে দুটো পদক্ষেপ, র্যাবের উপরে স্যাংশন এবং ভিসা পলিসি, এই দুটো দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে এবং বলেছেন এ দুটো কীভাবে তুলে নেওয়া যায় সেই ব্যাপারে তারা আলোচনা করবেন। এগুলো নিয়ে আগেও কথা বলেছেন, এখনও আবার কথা বলতে চাইছেন। সুতরাং তাদের হাতে এই দুটো ব্যাপার আসলে তারা এখন দর কষাকষি আমেরিকার সাথে করতে চাইছে, কারণ আমেরিকা যা যা চায়, যা যা করতে চায় সেগুলোর সাথে যদি আমরা একত্র করি, মেলাই, তাহলে তারা এক ধরনের ডিলের কথা প্যাকেজ হিসাবে আনতে পারে যে আমি তোমাকে কী কী দিতে পারি, তুমি আমাকে কী কী দেবা, এই ধরনের একটা ডিল। এবং প্রধানমন্ত্রী দেখা যদি না করেন তাহলে বুঝতে হবে এই চাপটা আমেরিকার উপরে পাল্টাভাবে দিতে চাইছে। এদিকে জনাব পিটার হাস যখন
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। মূলত ডোনাল্ড লুকে বাংলাদেশে আসাকে কেন্দ্র করে আজ প্রায় কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া সরগরম সৃষ্টি হয়েছে। একের পর এক একদিক থেকে বিএনপি, অন্য দিক থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখ খুলেই যাচ্ছে। তো অবশেষে তিনি বাংলাদেশে এসেছে এবং সে বিষয়টি নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছিল। তো আশা করি তিনটি ভিডিও আপনারা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আবারও বলছি, আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।